সম্পর্ক শুরু হয় মন ভোলানো আবেগের কিছু কথা দিয়ে, শেষ হয়ে যায় বাস্তব কিছু কথা আর চোখের জল দিয়ে। ভালোবাসা এমন একটি স্বপ্ন যা সত্যি করার জন্য দুজনের দরকার হয়, কিন্তু ভাঙার জন্য একজনই যথেষ্ট।
একদিন মনকে প্রশ্ন করলাম, বিশ্বাসের জায়গা কারা ভাঙে? মন খানিকটা দীর্ঘশ্বাস ছেড়ে উত্তর দিল, সবচেয়ে কাছের মানুষগুলো খুব দক্ষ হাতে যত্ন নিয়ে মন ভাঙে।
সবাই বলে কাউকে কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না, কিন্তু বাস্তবে দেখা যায় সুখী তারাই হয় যারা অন্যকে কষ্ট দেয়। বাস্তবে কোনো মানুষই পারফেক্ট হয় না, মানিয়ে নিতে হয়। এখানে সম্পর্কের পূর্ণতা হলে সুখ স্বপ্ন বিসর্জন দিতে হয়। আমি তোমাকে ছাড়া বাঁচব না, সারা জীবন তোমাকে আগলে রাখবো, অথচ তারাই দেখবেন সবার আগে হারিয়ে যায়। কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হওয়া যায় না, তেমনি মিথ্যে আবেগ আর মিথ্যে ভালোবাসা দিয়ে জীবন চলে না। প্রতিশ্রুতি নয়, পরিস্থিতি বলে দেয় কে তোমার পাশে থাকবে আর কে থাকবে না। কেউ ব্যস্ততার জন্য সবকিছু ভুলে যায়, আবার কেউ সবকিছু ভোলার জন্য ব্যস্ত হয়ে যায়। প্রচন্ড মন খারাপ হলে সেটা কাউকে বলার মতো কোনো মানুষ যদি না থাকে আপনার, তবে আপনি আসলেই একা একটা মানুষ।